ওং জননীং সারদাং দেবীং রামকৃষ্ণং জগদ্গুরুম পাদপদ্মে তয়ো শ্রিত্বা প্রণমামি মুহুর্মুহ। শ্রী শ্রী ঠাকুর, শ্রী শ্রী মা ও Swamiji মহারাজকে জানাই ভুলুণ্ঠিত প্রণাম। রামকৃষ্ণ মিশনের দ্বিতীয় সংঘ অধ্যক্ষ ও শ্রীরামকৃষ্ণের সাক্ষাৎ সন্ন্যাসী পার্ষদ শিবানন্দ মহারাজের পবিত্র আবির্ভাব তিথি 26শে ডিসেম্বর। ঠাকুরমা স্বামীজির জন্মতিথিতে তিনি আত্মহারা হয়ে বলতেন, সাধারণ মানুষ এসব দিনের তাৎপর্য বুঝতে পারে না, মহাপুরুষজির জন্মতিথির তাৎপর্য হয়তো আমাদের বোঝা কখনোই সম্ভব নয়, কিন্তু তাকে স্মরণ করে আমরা নিজেরাই পবিত্র হই এবং কৃতার্থ হই। তিনি জন্মগ্রহণ করেছিলেন বারাসাতে এবং পরবর্তী সময়ে তিনি বলেছিলেন, বারাসাত কি কম জায়গা গা, এই দেহের জন্ম হয়েছে। এই দেহ তো সাধারণ দেহ নয়, এর একটা বিশেষত্ব আছে। এই শরীরে ভগবানের উপলব্ধি হয়েছে, এই শরীর ভগবানকে স্পর্শ করেছে, তার সঙ্গে বাস করেছে, তাকে সেবা করেছে। আজ আরেকজন মহাপুরুষের জন্মদিন, যিনি ক্রুশবিদ্ধ হয়ে বলেছিলেন, ভগবান এদের ক্ষমা করে দাও, এরা জানে না এরা কি করছে। মহাপুরুষরা জন্মগ্রহণ করেন লোককল্যাণে এবং মানুষের জন্যেই তারা নিজেদের তিল তিল করে নিঃশেষিত করেন। মহাপুরুষ মহারাজ বলতেন, শ্রীরামকৃষ্ণ স্বয়ং রামকৃষ্ণ সংঘের প্রতিষ্ঠাতা। Swamiji ঠাকুরের ভাব অনুযায়ী সংঘকে রূপ দিয়েছিলেন। এই সংঘের পরিপুষ্টিতে মৃত্যু তিনি ব্যাপৃত ছিলেন। ঠাকুরের পার্ষদদের মধ্যে সবার আগেই তিনি গৃহত্যাগ করেছিলেন। বরানগর মঠের তিনি প্রথম স্থায়ী বাসিন্দা ছিলেন। ত্যাগ, তপস্যা, সেবা ও কর্মযোগ রামকৃষ্ণ সংঘের প্রকৃত ভাব। বরানগর মঠে এই সবকটির ধারাকে কেন্দ্র করেই গড়ে তুলেছিলেন তিনি তার জীবন। অন্তর্মুখ ছিলেন, কৃচ্ছতা ও ত্যাগ তার স্বভাব ধর্ম ছিল। নরেন্দ্রনাথের সাহচর্যে ধর্মের বৌদ্ধিক চর্চা তখন মঠের চতুর্দিকে। শিবানন্দ মহারাজের বৈশিষ্ট্য হল, যদিও তিনি তপস্যা পরায়ণ ছিলেন, সাধন ভজন নিয়েই থাকতে ভালোবাসতেন, কিন্তু অন্যের প্রয়োজন হলে সাধন বা ভজন ছেড়ে তিনি ঝাঁপিয়ে পড়তেন নিঃস্বার্থ সেবায়। স্বামীজির মতো তিনিও দীর্ঘকাল পরিব্রাজক জীবন যাপন করেছিলেন। Swamiji একবার তুরিয়ানন্দজিকে বলেছিলেন, তোমরা যেখানে যাবে সেখানেই একটা কেন্দ্র গড়ে উঠবে।
Swamiji যখন 1893 সালে আমেরিকা যান, তার কয়েক মাস পরে মহাপুরুষ মহারাজ দক্ষিণ ভারতের বেশ কয়েকটি প্রধান শহর ও তীর্থক্ষেত্র পরিভ্রমণ করেন। দক্ষিণ ভারত তখন বিবেকানন্দের জয়গানে মুখরিত। সেই বিবেকানন্দের একজন গুরুভ্রাতাকে পেয়ে সর্বত্র মানুষ আবেগতাড়িত, আনন্দিত। মাদ্রাজ, ব্যাঙ্গালোর, কাঞ্চি, মহীশূর, চিদাম্বরম, রামেশ্বর, তিনি যেখানেই গেছেন সেখানেই স্বামীজির ভাবের বিশেষ জাগরণ ঘটেছে। তার সেই অনাড়ম্বর অথচ গভীর প্রভাবপূর্ণ প্রচারের সংবাদ পেয়ে Swamiji আমেরিকা থেকে লিখেছিলেন, তারকদা মাদ্রাজে অনেক কাজ করিয়াছেন, বড় আনন্দের কথা, মাদ্রাজের লোকেরা তাহার ভূয়সী প্রশংসা করিয়া আমাকে লিখিয়াছেন। Swamiji যখন বিদেশ থেকে ফেরেন তখন মঠ আলমবাজারে গোটা দেশ স্বামীজির জন্য উন্মুখ। মহাপুরুষ মহারাজ স্থির থাকতে পারলেন না, মাদুরাই গিয়ে প্রিয় গুরু ভাইয়ের সঙ্গে মিলিত হলেন এবং দক্ষিণ ভারতের বিভিন্ন জায়গায় স্বামীজির অভূতপূর্ব সংবর্ধনা প্রত্যক্ষ করতে করতে স্বামীজির সঙ্গে কলকাতায় ফিরলেন 1897 সালের 19শে ফেব্রুয়ারি। কিছুদিন পরে Swamiji স্বাস্থ্যোদ্ধারের জন্য দার্জিলিং চলে গেলেন। শিবানন্দ মহারাজ গেলেন আলমোড়ায় তপস্যা করতে। তিনি আলমোড়া যাচ্ছেন শুনে Swamiji বলেছিলেন, আলমোড়ায় একটা আশ্রম করতে হবে। মহাপুরুষজি সেটি করেছিলেন, তবে স্বামীজির দেহরক্ষার পর, দেহরক্ষার প্রায় এক যুগ পরে 1914 সালে। কিছুদিন পরে স্বামীজিও আলমোড়ায় গেলেন এবং মহাপুরুষ মহারাজকে সিংহলে পাঠিয়ে দিলেন বেদান্ত প্রচারে। সেখানে 7-8 মাস বেদান্ত প্রচার করে তিনি গিয়েছিলেন কলম্বোয় একটি বেদান্ত কেন্দ্র স্থাপন করতে। তারপর ফিরে এসেছিলেন মঠে। Swamiji তার অন্তর্নিহিত শক্তির কথা জানতেন, তাই বারবার তার ধ্যান শক্তিকে সেবা ও প্রচার কার্যে ব্যবহার করেছেন। শিবানন্দ মহারাজকে লেখা স্বামীজির সেই বিখ্যাত চিঠির কথা আমরা জানি, যেখানে তিনি লিখেছিলেন, মা ঠাকুরন কি বস্তু তোমরা বুঝতে পারোনি, ক্রমশ পারবে। বাবুরামের মায়ের বুড়ো বয়সে বুদ্ধির হানি হয়েছে, জ্যান্ত দুর্গা ছেড়ে মাটির দুর্গা পুজো করছে। দাদা বিশ্বাস বড় ধন, জ্যান্ত দুর্গার পুজো করে দেখাবো তবেই আমার নাম। তুমি যেদিন জমি কিনে জ্যান্ত দুর্গা মা সারদাকে বসিয়ে দেবে, সেদিন আমি হাঁপ ছেড়ে বাঁচব। মহাপুরুষ মহারাজ তার 10 বছরের কনিষ্ঠ সংঘনেতাকে শ্রদ্ধা করতেন। স্বামীজিরও ছিল তার প্রতি গভীর বিশ্বাস ও নির্ভরতা।
মহাপুরুষজি তেমনি শ্রদ্ধা করতেন সংঘের আদর্শকে। Swamiji তাকে যখন যে কাজে নিয়োগ করেছেন, মন প্রাণ ঢেলে তাই তিনি পালন করেছেন। এইভাবেই কলকাতায় প্লেগ দেখা দিলে নিবেদিতার নেতৃত্বে প্লেগ রোগীদের সেবা করেছেন। তারপর স্বামীজির নির্দেশে দার্জিলিংয়ে গিয়ে পাহাড় ধসে পড়ায় ক্ষতিগ্রস্ত মানুষদের জন্য ত্রাণ কার্য পরিচালনা করেছেন। ক্যাপ্টেন সেভিয়ার গত হলে Swamiji মায়াবতীতে যান মিসেস সেভিয়ারকে সান্ত্বনা দিতে। স্বামীজির সঙ্গে তিনিও গিয়েছিলেন। Swamiji কিছুদিন থেকে চলে আসেন, কিন্তু মহাপুরুষ মহারাজকে পিলিভিটে রেখে আসেন প্রচার ও অর্থ সংগ্রহের জন্যে। সংঘনেতার আদেশ শিরোধার্য করে মহাপুরুষজি তাই করেছিলেন। স্বামীজির শরীর ক্রমশ ভেঙে পড়ছিল। তিনি কাশীতে যান বায়ু পরিবর্তনের জন্যে। স্বামীজিকে সেবা করতে শিবানন্দ মহারাজ কাশীতে চলে আসেন এবং কাশী থেকে তারা দুজনই বেলুড় মঠে ফিরে আসেন। কাশীতে ভৃঙ্গার মহারাজ বেদান্ত প্রচারের জন্যে স্বামীজিকে 500 টাকা দিয়েছিলেন। Swamiji মহাপুরুষ মহারাজকে কাশীতে গিয়ে একটা সেন্টার খোলার কথা বলেছিলেন এবং কাজ শুরু করে দিতে বলেছিলেন। অসুস্থ স্বামীজিকে ফেলে তিনি কিছুতেই যাবেন না, কিন্তু Swamiji জোর করায় তিনি কাশীতে গেলেন এবং 1902 সালের 4 জুলাই অদ্বৈত আশ্রম প্রতিষ্ঠা করলেন। পরদিনই স্বামীজির দেহত্যাগের সংবাদ পেলেন, মন একেবারে ভেঙে গেল। কিন্তু স্বামীজির ইচ্ছা ও শেষ আদেশকে মান্যতা দিয়ে তিনি কাশীতেই রয়ে গেলেন। কাশীতে তখন অদ্বৈত আশ্রম ও সেবাশ্রমের মাধ্যমে সেবা কাজ চলছিল। ধর্মদান, বিদ্যাদান, অন্নদান প্রতিটি কাজের পিছনে ছিল মহাপুরুষজির উৎসাহ ও প্রেরণা। তিনি 5 বছর কাশীতে ছিলেন। সেই সময়টি হল স্বর্ণযুগ। শ্রীরামকৃষ্ণময় হয়ে তিনি ঠাকুরের ভাব প্রচার করেছেন এবং পরবর্তীকালে নিজেই বলেছেন, আমাদের জীবনটা পড়তে পারো, আমাদের জীবনই হচ্ছে উপনিষদ। তার প্রতি আমরা গভীর শ্রদ্ধা ও প্রণাম নিবেদন করি। নমস্কার।
প্রাণারাম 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 প্রাণারাম। কি যেন লুকানো নামে তাই মিষ্ট এত তব নাম প্রাণারাম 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 প্রাণারাম।